পূর্বাভাস মতোই ডিসেম্বরের শুরু থেকেই কমতে শুরু করেছে তাপমাত্রা বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় থাকার কারণে গত কয়েকদিন ধরেই তাপমাত্রা সেভাবে নামতে পারেনি আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং তার সঙ্গে পাল্লা দিয়ে বৃদ্ধি পেয়েছে তাপমাত্রা তবে ঘূর্ণিঝড়ের প্রভাব কাটতে না কাটতেই আবারও হু হু করে পতন শুরু হয়েছে এবং ইতিমধ্যেই পশ্চিম অঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে এগারো থেকে বারো ডিগ্রির আশপাশে এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার তাপমাত্রা ঘোরাফেরা করছে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আরও তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা ফলে আগামী দুদিনের মধ্যেই জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে বিভিন্ন জেলায় কনকনে ঠান্ডা অনুভূত হবে ইতিমধ্যেই কিন্তু উত্তরে ঠান্ডা হাওয়া জোরদার হয়েছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে সুপ্রিয় সুধি দর্শকবৃন্দ আজ হচ্ছে চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার এই মুহুর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর ইতিমধ্যে কিন্তু হু হু করে নামতে শুরু করেছে তাপমাত্রা পারদ অন্যদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় দিতা বেশ খানিকটা শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপ রূপে দক্ষিণ ভারতের তামিলনাড়ু কেরালা কর্ণাটক এবং এই সমস্ত আশপাশের রাজ্যগুলিতে বেশ ভালোই বৃষ্টি দিচ্ছে এবং বেশ খানিকটা দমকা হওয়ার সঙ্গে ঝড় বৃষ্টি চলছে দক্ষিণ ভারতের এইসব রাজ্যগুলিতে তবে ঘূর্ণিঝড়ের প্রভাব নতুন করে আবার পড়বে কিনা বা এর প্রভাবে বাংলায় নতুন করে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টি হতে পারে তা নিয়ে কী রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন আসুন প্রিয় দর্শক বন্ধুরা প্রথমে দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়া আজকে সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকবে আজকে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না দেখে নেবো এক নজরে তো সরাসরি আমরা চলে যাব স্যাটেলাইটে তো স্যাটেলাইটে দেখে দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখুন বাংলার পরিস্থিতি আজকে সকাল থেকেই বেশিরভাগ জেলাতে আকাশ কিন্তু পরিষ্কার একদম উত্তর থেকে দক্ষিণ বিহার झारखंड উড়িষ্যা এদিকে বাংলাদেশ মেঘালয় আসাম ত্রিপুরা মিজোরাম মণিপুর এই বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার ঝকঝকে রয়েছে যদিও সামান্য পাতলা কিছুটা কুয়াশা ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে এদিকে এবং পাতলা একটা মেঘের আস্তরণ দেখতে পাচ্ছি কাটোয়া বর্ধমান বাঁকুড়া চাকুলিয়া জামশেদপুর আরামবাগ খড়গপুর শান্তিপুর বাংলাদেশের মেহেরপুর এই যে এলাকাটা রয়েছে এই এলাকার উপর বেশ খানিকটা হালকা মেঘের চাদর বা সামান্য কুয়াশার ছন্নতা বলে মনে হচ্ছে এই মুহূর্তে স্যাটেলাইটে এখানে কিছুটা মেঘলা মেঘলা আবহাওয়া থাকতে পারে তবে বাকি জেলাগুলির আকাশ কিন্তু একেবারে পরিষ্কারই রয়েছে উত্তরবঙ্গে সামান্য মেঘলা আবহাওয়া রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি দার্জিলিং এদিকে নামচি কালিম্পং কার্শিয়াং এই সমস্ত এলাকাতে কিছুটা পাতলা মেঘের আস্তরণ কিন্তু রয়েছে এই মুহূর্তে তবে বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ একেবারে পরিষ্কার কিছুটা এখানে রয়েছে গুয়াহাটি সংলগ্ন এলাকাতে সামান্য মেঘের একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে তবে বাকি জেলাগুলিতে কিন্তু আকাশ একেবারে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে কোথাও মেঘের আর তেমন প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না তবে দক্ষিণ ভারতের এই যে যেটা বলছিলাম কেরালা কর্ণাটক তারপর তামিলনাড়ু এই রাজ্যগুলিতে একেবারে আকাশ মেঘলা এবং এখানে কিন্তু ঘূর্ণিঝড় দ্বিতার যে প্রভাব সেটা কিন্তু এখনও রয়ে গেছে এর ফলে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টির সঙ্গে দমকা ঝড় হওয়া রয়েছে উপকূলীয় এলাকাগুলিতে যেহেতু ঘূর্ণিঝড় দ্বিতা এখনও কিন্তু নিষ্ক্রিয় হয়নি কিছুটা প্রভাব এখনও রয়েছে অর্থাৎ একটি নিম্নচাপ রূপে এই মুহূর্তে এই সমস্ত দক্ষিণ ভারতের রাজ্যগুলির উপর প্রভাব দেখাচ্ছে নতুন করে এর প্রভাবে বাংলাতে কোনো প্রভাব বা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখে নেব আজকের ভিডিওতে বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন বাংলায় কবে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই জানাবো পাশাপাশি আমরা যদি একটু স্যাটেলাইটে দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে উত্তর ভারতের জম্মু কাশ্মীর পাঞ্জাব হরিয়ানা লে লাদাখ এই এলাকাতে পশ্চিমী ঝঞ্ঝার বেশ খানিকটা প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দেখুন আরও কিছুটা যদি আমরা পশ্চিম দিকে দেখি উত্তর পশ্চিম দিকে তাহলে দেখা যাচ্ছে এখানে কিন্তু বেশ ভালোই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে এই যে পশ্চিমী ঝঞ্ঝার অবস্থান লক্ষ্য করতে পারছি এই পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে কিন্তু জম্মু কাশ্মীর হয়ে সরাসরি এই যে হিমালয়ের পাদদেশ রয়েছে সেই সংলগ্ন এলাকা বরাবর এটা কিন্তু ঠিক এইভাবে পাহাড় হয়ে পূর্ব দিকে সরতে থাকবে এর ফলে কী হবে না এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে জম্মু কাশ্মীর এদিকে উত্তরপ্রদেশের হিমালয় সংলগ্ন যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেখানে কিছুটা বৃষ্টি হবে নেপাল সিকিম ভুটান গ্যাংটক হয়ে কিন্তু এটা ঠিক এইভাবে চলে যাবে এর ফলে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে হিমালয়ের যে সমস্ত সংলগ্ন পাদদেশ এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু বেশ খানিকটা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে এর ফলে কি হবে যেমন তুষারপাত হওয়ার পাশাপাশি তাপমাত্রাও অনেকটাই কিন্তু কমবে তুষারপাত হওয়ার ফলে কি হয় না তা বাতাস কিন্তু অনেকটাই শুকনো এবং ঠান্ডা প্রকৃতির হয়ে যায় ফলে পশ্চিমী ঝড়ে সরতে না সরতেই একেবারে কনকনে ঠান্ডা হাওয়া বইতে শুরু করবে যার ফলে বাংলা তাপমাত্রা আরও কিন্তু নামবে আসুন আমরা এবার একটু দেখে নেব বৃষ্টি বজ্র মোড়ে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আজকে বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন রয়েছে বিশেষ করে বাংলাতে বৃষ্টি হবে এখানে দেখে নেব তো জানি রাখি আজকে বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে যদিও সামান্য কুয়াশা কুয়াশাচ্ছন্নতা থাকে সেটা কিন্তু বেলা হতে হতে আকাশ পরিষ্কার হয়ে যাবে বাকি এলাকাগুলিতেও এবং দেখতে পাচ্ছি আজকে কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ বাংলাদেশ বলুন কোথাও আজকে কোনো বাংলাতেই বৃষ্টির কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না আজকে বৃহস্পতিবার উত্তরে ভারতের উত্তর ভারত থেকে আসবে শুকনো হাওয়া এবং ঠান্ডা চলবে এবং যেটা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে দক্ষিণ ভারতে বৃষ্টি দেখুন এখানে কিন্তু বৃষ্টি চলছে এই ঘূর্ণিঝড় দ্বিতার প্রভাবে বৃষ্টি এখনও হচ্ছে যদিও ঘূর্ণিঝড় আর সেটা নেই এই মুহূর্তে শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপ রূপে অবস্থান করছে দক্ষিণ ভারতে তামিলনাড়ু কেরালা কর্ণাটক এই রাজ্যগুলিতে পরবর্তীতে সিস্টেমটি আরও কিছুটা পূর্ব পশ্চিম দিকে সরে গিয়ে আরব সাগরে প্রবেশ করতে পারে তবে পরবর্তীতে এটা কিন্তু আর নতুন করে শক্তি বাড়াবার বাড়াবার কোনো সম্ভাবনা রাখছে না বা সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে যাই হোক এটা আমাদের এই সিস্টেমের নিয়ে কোনো মাথা ব্যথা নেই কেননা এই সিস্টেমটি আমাদের বাংলাতে কোনোভাবে আসছে না বা এর কোনো প্রভাব বাংলাতে থাকছে না ফলে এই সিস্টেমটা নিয়ে আমাদের আর কোনো চিন্তা সেরকম নেই এই মুহূর্তে কিন্তু বাংলার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে আগামীকাল শুক্রবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব প্রিয় দর্শক বন্ধুরা আগামীকাল পাঁচই ডিসেম্বর আগামীকাল আবহাওয়া পরিষ্কার থাকবে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই তবে তাপমাত্রা কোথাও কোথাও কিছুটা আরও বেশি নামার সম্ভাবনা অর্থাৎ আজকে যে তাপমাত্রা রয়েছে আগামীকাল আরও সামান্য তাপমাত্রা ফল করবে তাপমাত্রা ড্রপ করবে ফলে কোথাও কোথাও এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা আগামী বেশ কয়েকদিনের মধ্যেই জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হতে শুরু করবে পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলায় কড়া ঠান্ডা অর্থাৎ শৈত্য প্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বাঁকুড়া পুরুলিয়া বীরভূম পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা দশ ডিগ্রিতে নেমে যাবে বাকি জেলাগুলিতেও তাপমাত্রা কোথাও পনেরো কোথাও বারো ডিগ্রিতে নেমে যাওয়ার সম্ভাবনা ফলে বুঝতে পারছেন বেশ জাঁকিয়ে কিন্তু ঠান্ডা আসতে চলেছে আগামী দু থেকে তিন দিনের মধ্যেই ইতিমধ্যেই কিন্তু গতকাল রাত থেকেই শুক ঠান্ডা হাওয়ার দাপট বৃদ্ধি পেয়েছে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া সেটা কিন্তু হু হু করে ঢুকে পড়ছে বাংলাতে গতকাল রাত থেকে কিন্তু ঠান্ডা হাওয়া ভালোই টের পাওয়া যাচ্ছে আগামী বেশ কয়েকদিন এই ঠান্ডা হাওয়া চলবে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আগামী বেশ কয়েকদিন বেশ কয়েকদিন মানে বলা যাচ্ছে প্রায় সাত আট দিন আবহাওয়া একেবারে শুকনো থাকবে ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও নেই তবে উত্তরবঙ্গের কোথাও কোথাও সামান্য বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝের কারণে আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু একাধিক পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানবে পাহাড়ে যার ফলে মাঝে মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে বটে তবে বাকি জেলাগুলিতে কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী প্রায় বলা যায় যে দশই ডিসেম্বর ডিসেম্বর মাসে দশ তারিখ পর্যন্ত বাংলায় কোথাও বৃষ্টি ঝড়ের কোনো সম্ভাবনা নেই এমনকি নিম্নচাপ ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড় এমন কোনো বিপদ কিন্তু নেই আগামী দশই ডিসেম্বর পর্যন্ত তবে পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হতে পারে আবহাওয়া পরিবর্তনশীল যে কোনো মুহুর্তে আবহাওয়াতে পরিবর্তন হতে পারে যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান কী বলছে আইএমডি দেখে নেব পরিসংখ্যান এক নজরে তো আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক ন ডিগ্রি সেলসিয়াস আর বহরমপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বাঁকুড়াতে আজকে সর্বনিম্ন ভোরের তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি দার্জিলিংয়ে তাপমাত্রা রেকর্ড হয়েছে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বর্ধমানে চোদ্দো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে বর্ধমান শহরে এদিকে ডায়মন্ড হারবারে দেখে নেব তাপমাত্রা ডায়মন্ড হারবারে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে শত সতেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস দীঘাতে ভোরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক ছয় ডিগ্রি আলিপুরে দেখে নেব তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস দমদমে ষোলো দশমিক নয় ডিগ্রি লেকে আঠারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস নদী আর কৃষ্ণনগরে আজকে তাপমাত্রার পরিসংখ্যানে দেখা যাচ্ছে ভোরের তাপমাত্রা যেটা সর্বনিম্ন ধরা হয় সেটা আজকে রেকর্ড হয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস আর মেদিনীপুরে ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস মুদিবাদে তেরো ডিগ্রি সেলসিয়াস দেখে নেব আজকে শান্তিনিকেতন বোলপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক ছয় ডিগ্রি এবং পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস